আজকে আমি একটা দাওয়াতে যাব, তার জন্য আমি আগে গোসল করে নিলাম। আমি সাজু খুজু করছি, আমার আব্বু আমার আম্মু আমাকে কান ধরে মেকআপ করাচ্ছে আর আমি হাসতেছি। আমার মেকআপ করার পর আমার নাচতে ইচ্ছে করছে। ফেয়ার এন্ড লাভলি মেখে আমার চেহারা নুরানি। অনেক নেচেছি, এখন আর না, বা ওখানে গিয়ে অনেক খাবার খাবো। আমি টিং টিং করে হেঁটে যাচ্ছি, যাবো ওরে যাবো আমি। তারপরে আমি একটা ম্যাজিক গাড়িতে উঠলাম। আমরা যেখানে যাব সেখান থেকে অনেক দূরে নিয়ে গেল। এখন আমরা কিভাবে যাব? অবশেষে একটা ভ্যান গাড়ি পেলাম। ভ্যানে চড়তে আমার অনেক মজা করছিল। লা লা লা। এখন থেকে আমি ভ্যানে চড়বো সব জায়গায় যাওয়ার জন্য। দুই পাশের রাস্তাগুলো অনেক সুন্দর। লা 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 লা। আমি এসে পড়েছি। এই মা এখনো তো আসেনি, কবে আসবো মা? ভ্যান শুধু চড়ছেই চড়ছে। আমার ঘুরতে অনেক ভালো লাগে। গাছগুলো কি সুন্দর দেখো, আকাশটা নীল। রাস্তায় আমি একটা গরু দেখলাম, বাধা। এখন আমরা চলে এসেছি। এখন আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি দাওয়াত খেতে। এইটা হলো একটা মেজবানির দাওয়াত। দেখো কত সুন্দর সুন্দর হাঁস। তখন আমি একটা আঙ্কেলের বাসায় গেলাম। ভালো লাগ, দেখো আমি অনেক খুশি, আমার অনেক বেশি ফুর্তি লাগতেছে। আন্টি আমাকে একটা কোকোলা বিস্কুট দিল খেতে। Thank you aunty. ওখানে অনেকগুলো ছাগল ছিল। আমি একটা ফুল গাছ দেখলাম। মাকে বললাম ফুলটা ছিঁড়ে দিতে। ওই ফুলটা হলো রক্ত জবা ফুল। ফুলটা দেখতে রক্তের মতো লাল লাল লাল। এটা হচ্ছে ফুলের রক্ত জবা কলি। তারপর আমি একটু ছাগল ধরতে গেলাম, অনেক ভয় করছিল, আমি ধরতে চাইছিলাম। মা মা আমাকে অনেক জোর করে ধরিয়েছিল। একটু আদর করে দিলাম কিন্তু অনেক। তারপর আমি দাওয়াত খেতে চলে আসলাম। শুধু খাবো কেন, একটু ঘুমিয়েও যাই সাথে। দাওয়াতে খাওয়ালো সাদা ভাত, গরুর মাংস, আলুর তরকারি, ডালের ঝোল।
ভাতের সাথে গরুর গোশ দিচ্ছে। আমি বললাম আমাকে একটু অনেক বেশি দাও। তারপর আমি একটু বেশি খাওয়া শুরু করলাম। আমি বিসমিল্লাহ বলে শুরু করেছি, তোমরাও খাওয়ার আগে বিসমিল্লাহ বললো। আমি মাংস খাচ্ছি আর সবাই খাওয়া দেখছি। কে কিভাবে খায় আমার অনেক দেখতে ভালো লাগে। মা বলল তাড়াতাড়ি খাও। আমি তাড়াতাড়ি গোস্ত ভাত খেয়ে নিলাম। আলু তরকারি, ডালের ছোলা আমি খাইনি। সবাইকে প্লেটে ফিরনি দিচ্ছিল, আমিও পুরো ফিরনি খেয়ে ফেললাম। খাওয়া শেষ, এখন বাসায় যাই। সবার কাছ থেকে বিদায় নিলাম। আজকের ব্লগটা এইটুকুই ছিল।